আজকে ছেলের স্কুলে টিফিনে দেব পরোটা আর আলু ভাজা। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। যেহেতু পরোটাগুলো অল্প তেলে ভাজছি, তাই ভাজতেও একটু সময় নিচ্ছে। আর একদম গ্যাসের ফ্লেমটাও আস্তে, একদম লো লো তাপে দেওয়া আছে। আর পরোটাগুলো ভাজার পর একটু আলু ভাজা করে দেবো। ছেলে স্কুলে টিফিনে দেবো পরোটা আর আলু ভাজা। আলুগুলো কেটে নুন আর হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। আলুগুলো দেওয়ার পর এবার ঢেকে রাখবো একটু নরম হওয়ার জন্য। ছেলেকে স্কুলে টিফিন দিয়ে বাড়ির কাজটা সেরে তারপর আমরাও টিফিন খেয়ে তারপর রান্না করব দুপুরে রান্না। যেহেতু আজকে ইলিশ মাছ এনেছে, তাই আজকে আমাদের হবে হলো ইলিশ মাছ। ইলিশ মাছের ঝোল রান্না করার আগে কয়েকটা মাছ ভেজে নিচ্ছি। আর এটা হলো ইলিশ মাছ, নুন আর হলুদ দিয়ে মাখানো আছে। মাছ ভাজা হয়ে গেছে। এরপরে আমি যেহেতু আজকে কচু, আলু, বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা রান্না করব, তার জন্য আগে আলু আর কচুটা প্রথমে ভেজে নিচ্ছি। আর কচুটা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নাহলে সেদ্ধ হবে না বলে একদম পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে আলু আর কচুটা ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুন দিলে তাড়াতাড়ি একটু সেদ্ধ হবে। একটু নাড়াচাড়া করে এবার ঢেকে দেবো। ঢাকনা খুলে দেখি যে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেবো বেগুন। বেগুনটা একটু পরের দিকে দিলাম, কারণ বেগুন সেদ্ধ হতে বেশি সময় লাগে না বলে একটু পরের দিকে দিলাম। এবার একটু কষিয়ে নেব। সব বেগুনগুলো দিয়ে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর দিয়ে দিলাম লঙ্কা। ইলিশ মাছ কিন্তু বেগুন, আলু, তারপর কচু, মানে সব কিছুতেই যেন ইলিশ মাছটার টেস্ট বাড়িয়ে দেয় সব কিছু ইলিশ মাছ দিয়ে যদি রান্না হয়। একটু ঢেকে দিয়েছিলাম মজে যাওয়ার জন্য। একটু মজা মজা হয়ে গেলে আবার একটু কষিয়ে নেব।
এরপরে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ইলিশ মাছটা রান্না হলে তারপর করব হলো চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি। তরকারি মানে কি বলবো, হ্যাঁ, চাল কুমড়ো আর ইলিশ মাছের মাথা দিয়ে আমরা ঘন্ট বলি, সেটা বানানো হবে। এর মধ্যে আর একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো মাছগুলো। আর মাছটা কিন্তু খুব টেস্টি ছিল। এবার ঢেকে দেব। এবার মাথাগুলো ভেজে নেব। যেহেতু চাল কুমড়ো দিয়ে মাথা দিয়ে বানাবো, আগে মাথাগুলো ভেজে নিচ্ছি। আর এইদিকে চাল কুমড়ো কুচো কুচো করে কেটে রাখা আছে। মাথাগুলো একদম ভাজতে ভাজতে একদম ঝুরঝুরে মতো হয়ে গেছে। এবার তুলে নেব, মাথা ভাজাগুলো তুলে নেব। আর এই তেলেই চাল কুমড়োটা ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়েছিলাম একটু জিরে, তারপর পুরো চাল কুমড়োটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ, আর চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লবণ। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর সোম থেকে রবি আমি আমার বাড়িতে কী কী রেসিপি রান্না করি সেটা দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার চ্যানেলে। আর ভিডিওর মধ্যে যদি কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। বলতে বলতে চাল কুমড়োটা হয়ে গেছে সেদ্ধ। এর মধ্যে এবার যে ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো শুকনো কড়াই ভেজে রাখা জিরে বাটা। এইভাবে কিন্তু লাউ দিয়েও রান্না করা যায়, লাউ, বাঁধাকপি, ইলিশ মাছের মাথা দিয়ে। দিয়ে দিলাম একটু জিরে বাটা।
একটু নুন কম হয়েছিল তাই একটু নুন দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি চিনিও দিয়েছিলাম পরিমাণ মতো। আর একটু হবে, এখনও হয়নি। অনেকটাই জল মতো আছে, এই জলটা শুকোতে হবে। আর হলুদটা যেন একটু কম কম লাগছিলো বলে আমি আবার একটু হলুদ দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দিলাম। এবার ঠিকঠাক হয়েছে। আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। আর ইলিশ মাছের যে ঝোলটা, তার মধ্যে জিরে বাটাটা দেওয়া হয়নি, দিয়ে দিলাম। জিরে বাটা দেওয়ার পর একটু ফুটিয়ে নেব। একটু না খুব হালকাভাবে নাড়তে হবে, কারণ ইলিশ মাছগুলো সেদ্ধ হয়ে গেছে আর খুব নরম তো, ভেঙে যাওয়ার ভয় আছে। একটু নুন দেখে নিচ্ছি, লবণ দেখে নিচ্ছি যে লবণটা ঠিকঠাক হয়েছে কি না। আজকে আমাদের দুপুরের খাবারের মেনুতে ছিল ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ ভাজা, কয়েকটা ইলিশ মাছ ভেজে রেখেছিলাম, আর চাল কুমড়ো দিয়ে মাথা দিয়ে, আর হয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে বিরুলির ডাল। মানে যেটুকু মাথা ভেজেছিলাম তার মধ্যে অর্ধেক অর্ধেক করে দুটো পদ রান্না করা হয়েছে। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার একটু যে মাথা ভাজা আছে ওটা দিয়ে একটু বিরুলির ডালটা করব। বেশি না, অল্প একটু বিরুলির ডাল বানাবো। হয়ে গেছে। এবার বিউলির ডালটা আগের থেকে একটু সেদ্ধ করা আছে, এবার ফোড়নটা দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে, আর তার মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর জিরে বাটা। আর ডালের মধ্যে নুন হলুদ তো দেওয়াই আছে। এর মধ্যে ডালটা দিয়ে দেবো আর মাথা ভাজাটা দিয়ে দেবো। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। এখানে ডালটাও হয়ে গেছে, ডালটা এবার নামিয়ে নেব। ডালের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিও।